অতীতে যদি কোনো একজন ব্যক্তি প্রতারণার শিকার হয়, তাহলে কিন্তু পরবর্তীতে তার সঙ্গীর ক্ষেত্রে তার ট্রাস্ট ইস্যু অনেক বেশি দেখা যায়। কথোপকথনের ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গী বা পার্টনারের কথা শোনারও অভ্যাস করে তুলতে হবে। মতের অমিল মানে কিন্তু একে অপরের বিরুদ্ধে নয়, বরং আমরা একটা সিচুয়েশন কে কিন্তু দুইজন ভিন্ন একটা ওয়েতে দেখছি, ভিন্ন একটা পার্সপেক্টিভে থেকে দেখছি। আজকে আমরা আলোচনা করব সম্পর্কের মধ্যে আত্মনিয়ন্ত্রণের গুরুত্ব এবং কিভাবে আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে একটি সুন্দর এবং সমৃদ্ধপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারি। সম্পর্কের মধ্যে আত্মনিয়ন্ত্রণের অভাব হচ্ছে আপনি আপনার আবেগ, প্রতিক্রিয়া, কাজকর্মকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। কিছু উদাহরণ দিয়ে যদি বোঝাই, মনে করেন আপনার সঙ্গী বা পার্টনার কিছু একটা বললো, আপনি রেগে গিয়ে তাকে অনেক কিছু বলে ফেললেন, অনেক উল্টাপাল্টা কথা বলে ফেললেন, যার ফলে আপনি পরবর্তীতে নিজে আফসোস করলেন যে শুধু শুধু আমি এতগুলা কথা বলতে গেলাম। এই যে আপনি আপনার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, এটা কিন্তু আপনার আত্মনিয়ন্ত্রণের অভাব। তারপর দেখা যায় ছোট ছোট বিষয় নিয়ে দীর্ঘ সময় ধরে বিরক্ত থাকা, মেজাজ খিটখিটে থাকা। আপনার পার্টনার হয়তো আপনাকে সময় দিল না কোনো একটা কারণে, বা এর ফলে আপনি দীর্ঘ সময় ধরে কথা বলা বন্ধ করে দিলেন এবং এটা অনেক সময় হতে লাগলো। এছাড়াও দেখা যায় কিছু বিষয় নিয়ে আপনি অতিরিক্ত চিন্তা করছেন এবং পার্টনারকে অনেক বেশি সন্দেহ করছেন। দেখা যায় পার্টনার হয়তো একটু অফিস থেকে দেরি করে আসলো, তখন হয়তো আপনার মাথায় চিন্তা হতে লাগলো যে সে কি করছিল, সে কোথায় ছিল, অনেক নানা নেতিবাচক চিন্তা আপনার মাথায় চলতে লাগলো। এই সবই কিন্তু আপনার সম্পর্কের মধ্যে আপনার আত্মনিয়ন্ত্রণের অভাব। কেন সম্পর্কের মধ্যে আত্মনিয়ন্ত্রণের অভাব ঘটে? ব্যক্তিগত জীবনে যদি চাপ থাকে, যেমন একজন ব্যক্তির অফিসে কি কোনো কারণে অনেক বেশি চাপ অনুভব করছে, অর্থনৈতিক অনেক চাপ অনুভব করছে বা পারিবারিক কোনো অসুবিধা, এগুলোর কারণেও কিন্তু সম্পর্কের মধ্যে আত্মনিয়ন্ত্রণের অভাব হয়ে যায়। যেমন দেখা যায় অফিসে কোনো একটা কারণে অনেক বেশি চাপ, অনেক বেশি রাগ হচ্ছে, সেই রাগটা কিন্তু পার্টনার দেখা যায় বাসায় এসে তার ওয়াইফ বা তার হাজবেন্ডের উপরে ঝাড়ে, হয়তো সেই রাগটাকে প্রকাশ করে তার ঘরে এসে। এই যে সে নিজের রাগটাকে সে নিয়ন্ত্রণ করতে পারলো না, বরং নেতিবাচক উপায়ে সে রাগটাকে প্রকাশ করলো তার পার্টনারের উপরে, এটা কিন্তু তাদের সম্পর্কে অনেক বেশি খারাপ প্রভাব তৈরি করে। ঠিক একইভাবে দেখা যায় অতীতের কোনো অভিজ্ঞতা, যেমন অতীতে যদি কোনো একজন ব্যক্তি প্রতারণার শিকার হয়, তাহলে কিন্তু পরবর্তীতে তার সঙ্গীর ক্ষেত্রে তার ট্রাস্ট ইস্যু অনেক বেশি দেখা যায়। সে কিন্তু অল্পতেই অনেক ট্রিগার হয়ে যায়, অল্পতেই কিন্তু সে অনেক বেশি ভয় পায় বা তার মধ্যে ট্রাস্ট ইস্যু কাজ করে। আবার দেখা যায় পার্টনারের সাথে যদি সঠিক কমিউনিকেশন না থাকে, পার্টনারকে যদি প্রপার ওয়েতে বিশ্বাস না করে, সেক্ষেত্রেও কিন্তু ব্যক্তির মধ্যে আত্মনিয়ন্ত্রণের অভাব দেখা যেতে পারে। একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে নিজের আবেগ বা অনুভূতিকে গুরুত্ব না দেওয়া। একটু খেয়াল করে দেখুন তো, একটা খালি গ্লাসে যদি আপনি অল্প অল্প করে পানি দিতে থাকেন, একটা পর্যায়ে কিন্তু সেই গ্লাসটা ভরে যাবে এবং সেই একটা পর্যায়ে তারপরেও যদি আপনি পানি দেন, একটা পর্যায়ে কিন্তু গ্লাসটা কি হবে, ওভারফ্লো করবে, তাই না? পানিগুলো সব পড়ে যাবে। ঠিক একইভাবে আমাদের মনেও কিন্তু কষ্ট, খারাপ লাগা জমতে জমতে আমরা প্রকাশ করছি না, আমরা কমিউনিকেট করছি না, করতে করতে যখন জমতে জমতে একটা সময় কিন্তু আমরা এটাকে আর নিতে পারি না, তখন দেখা যায় আমরাও সেই খালি গ্লাসের পানির মতো ওভারফ্লো করি, সেই ইমোশন গুলোকে আমরা আর ম্যানেজ করতে পারি না, আমরা হয়তো ব্রাস্ট আউট করি। এটাও কিন্তু অনেক বড় একটা কারণ। তো আমাদের নিজেদের আবেগ এবং অনুভূতিগুলোকেও গুরুত্ব দেওয়াটা অনেক বেশি জরুরি। এখন আমরা জানবো কিভাবে আমরা সম্পর্কের মধ্যে আত্মনিয়ন্ত্রণটাকে বাড়াতে পারি। প্রথমে নিজের আবেগ বা অনুভূতিকে চিহ্নিত করুন। আপনি খেয়াল করুন আপনার কেমন লাগছে, কেমন অনুভূতি হচ্ছে, আপনার মধ্যে রাগ হচ্ছে, আপনার অনেক কষ্ট লাগছে, আপনার অনেক গিলটি ফিলিংস হচ্ছে, আপনি অনেক হার্ট হয়েছেন। এই অনুভূতিগুলো খেয়াল করুন, অ্যাকনলেজ করুন, নিজেকে বলুন যে হ্যাঁ, আমার অনেক রাগ হচ্ছে বা আমি অনেক কষ্ট পাচ্ছি। 2, সময় নিন বা বিরতি নিন। একটু সময় নিন, নিজেকে একটু শান্ত করুন। এক্ষেত্রে আপনি ব্রিদিং এক্সারসাইজ নিতে পারেন, নাক দিয়ে লম্বা করে শ্বাস নিতে পারেন, কিছুক্ষণ ধরে মুখ দিয়ে আস্তে আস্তে করে শ্বাস ছাড়তে পারেন। এক্ষেত্রে আপনি একটু শান্ত অনুভব করবেন, একটু রিল্যাক্স অনুভব করবেন। এবার আপনার রাগ, কষ্ট বা হতাশার কারণ খোঁজার চেষ্টা করুন। একটু খেয়াল করুন, এই যে আপনার রাগ, দুঃখ বা হতাশা হচ্ছে, এর পেছনে কারণটা কি? হয়তো আপনি আপনার পার্টনারকে একটা কথা বললেন, আপনার পার্টনার হয়তো কোনো কারণে সেটাতে মনোযোগ দিতে পারলো না বা সেটাতে গুরুত্ব দিল না, যার কারণে আপনার প্রচুর পরিমাণ রাগ হলো। একটু খেয়াল করে দেখুন, এই জায়গায় কি শুধুমাত্র আপনার পার্টনারের আচরণের কারণেই আপনার রাগ হয়েছে? তা কিন্তু না। এই জায়গায় আপনার একটা নিড আছে বা আপনার একটা প্রয়োজন আছে যে আপনার পার্টনার আপনার কথায় গুরুত্ব দিবে। এইটার ফলে আপনি রেসপেক্টেড ফিল করবেন, আপনি ইম্পর্টেন্ট ফিল করবেন। এই যে আপনার নিডটা, এই নিডটা যে ফিল আপ হলো না, তার কারণে কিন্তু আপনার রাগ হয়েছে। যখন আপনি অনুভব করতে পারবেন যে এই যে আপনার রাগের পেছনে কারণটা শুধুমাত্র আপনার পার্টনারের আচরণ না, বরং আপনার নিডটা যা ফুলফিল হয়নি, তখন কিন্তু আপনি এটা নিয়ে একটু সেকেন্ড থট দিতে পারবেন এবং পরবর্তীতে আপনার পার্টনারের উপর রিয়াকশন দেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু কিছুটা সময় হলেও নিতে পারবেন। 5, অনুভূতি শেয়ার করুন। এই যে আপনি চিন্তা করলেন আপনার কেমন অনুভূতি হচ্ছে, আপনার নিডের জায়গাটা কি, সেই জায়গাগুলো আপনি আপনার পার্টনারকে শেয়ার করুন। পার্টনারকে বলুন যে হ্যাঁ, আমি অনেক কষ্ট পেয়েছি, আমার অনেক রাগ হয়েছে যখন আমি দেখেছি যে আমার কথাগুলো শোনা হচ্ছে না, আমি আশা করেছিলাম যে আমার কথাগুলো শোনা হবে, যখন আমি দেখলাম যে এই জিনিসগুলো হচ্ছে না, আমার প্রচুর রাগ হয়েছে, এবং আপনার নিডের জায়গাটাও বলুন যে আপনি কি চান তার কাছে। এই যে আপনি নিজের নিডটা আইডেন্টিফাই করলেন এবং আপনার পার্টনারের কাছে আপনি প্রকাশ করলেন, এক্ষেত্রে দেখা যাবে আপনার পার্টনারও কিন্তু ব্লেমড ফিল করবে না এবং আপনার নিডটা তারও বুঝতে অনেক বেশি সুবিধা হবে। 6, সঙ্গীর কথা শোনার অভ্যাস করে তুলুন। শুধুমাত্র যে আমরা বলার জন্যই কথা বলবো তা কিন্তু না, কথোপকথনের ক্ষেত্রে কিন্তু আমাদের সঙ্গী বা পার্টনারের কথা শোনারও অভ্যাস করে তুলতে হবে। এক্ষেত্রে আপনার পার্টনার তার অনুভূতিগুলো কি, তার সে কি বলছে, তার নিজের জায়গাগুলো কি, সেগুলো আইডেন্টিফাই করারও চেষ্টা করুন। এক্ষেত্রে কিন্তু আপনার আত্মনিয়ন্ত্রণ অনেক ক্ষেত্রে অনেক বেশি সহজ হবে। 8, আত্মবিশ্বাস বাড়ান। আপনি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন, নিজেকে ভালোবাসুন এবং এটা বিশ্বাস করুন যে আপনার পার্টনারও আপনাকে ভালোবাসে। এক্ষেত্রে কিন্তু আপনি অল্পতেই ট্রিগার্ড হবেন না। আপনি জানেন যে আপনি কি করতে পারেন, আপনার স্ট্রেংথ গুলো কি কি, এবং যখন আমরা নিজেকে ভালোবাসতে পারবো তখন কিন্তু আমাদের সম্পর্কগুলোকেও আমরা অনেক সুন্দরভাবে ম্যানেজ করতে পারবো। 9, সমঝোতা করুন বা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং এ নিয়ে আসুন। এমন হতেই পারে আপনার এবং আপনার পার্টনারের মধ্যে অনেক কিছু মতের অমিল হলো। মতের অমিল মানে কিন্তু একে অপরের বিরুদ্ধে নয়, বরং আমরা একটা সিচুয়েশন কে কিন্তু দুইজন ভিন্ন একটা ওয়েতে দেখছি, ভিন্ন একটা পার্সপেক্টিভে থেকে দেখছি। আপনি হয়তো আপনার জায়গা থেকে ঠিক, আমি হয়তো আমার জায়গা থেকে ঠিক। তো এই জায়গায় পার্টনারের একে অপরকে বুঝতে হবে, একে অপরের পার্সপেক্টিভটাকে বুঝতে হবে। এক্ষেত্রে পার্টনার একে অপরকে বলতে পারে, আমরা এই বিষয়ে একমত না হলেও আমি তোমার পার্সপেক্টিভটাকে বুঝতে চাই, আমি তোমার পার্সপেক্টিভটাকে সম্মান করতে চাই, এবং দুজন মিলে কথা বলে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসা যেতে পারে। 10, পরস্পরের জন্য সময় দিন। প্রতিদিন কিছু সময় রাখুন একে অপরের জন্য, একে অপরকে গুরুত্ব দিন, একে অপরের কথাগুলো শুনুন। এক্ষেত্রে আপনাদের সম্পর্কটা আরো সুন্দর হবে। মাইন্ডফুলনেস মেডিটেশন, এক্ষেত্রে আপনারা কিন্তু প্রতিদিন কিছু সময় মাইন্ডফুলনেস মেডিটেশন করতে পারেন, যার ফলে আপনি নিজের আবেগকে আরো বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন, মনটাকে আরো বেশি শান্ত করতে পারবেন এবং আপনার সম্পর্কটাকেও অনেক সুন্দর করতে পারবেন। এই টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা আমাদের সম্পর্কে আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো, আমাদের সম্পর্কটাকে আরো সুন্দর, আরো সতেজ করতে পারবো।